যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেণী না হয় এলিয়ে রবে, সিথি না হয় বাঁকা হবে, নাইবা হলো পত্রলেখায় সকল কারুকাজ। কাজল যদি শিথিল থাকে নাইকো তাহে লাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। কাজল নদীর জলে ভরা ঢেউ ছল ছলে, প্রদীপ ভাসাও কারে সরিয়া। সোনার বরণী মেয়ে বলো কার পথ চেয়ে, আখি দুটি ওঠে জলে ভরিয়া। সাঁঝের আকাশে বলো রং কে গো ছড়ালো, মনের বীণায় এত সুর কে গো ভরালো। কার লাগি দুলে ওঠে থর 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 হিয়া। সোনার বরণী মেয়ে বলো কার পথ চেয়ে, আখি দুটি ওঠে জলে ভরিয়া। শিউলি ঝরানো যে সন্ধ্যার আকাশে, কে গো সাড়া দিয়ে যায় স্বপ্নের আভাসে। কার লাগি দুলে ওঠে থর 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 হিয়া। সোনার বরণী মেয়ে বলো কার পথ চেয়ে, আখি দুটি ওঠে জলে ভরিয়া। কাজল নদীর জলে ভরা ঢেউ ছল ছলে, প্রদীপ ভাসাও কারে সরিয়া। সোনার বরণী মেয়ে বলো কার পথ চেয়ে, আখি দুটি ওঠে জলে ভরিয়া।